থলে বিড়াল বের হয়ে আসতে শুরু করেছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতরেস কেন কি উদ্দেশ্যে কোন এজেন্ডা নিয়ে মহা ধুমধামের সঙ্গে বাংলাদেশের চার দিন সফর শেষে ফিরে গেলেন প্রথম কথা হচ্ছে জাতিসংঘের আয়োজিত গোল টেবিল বৈঠকে যিনি সঞ্চালনা করলেন কন্ডাক্ট করলেন মিটিংটি তিনি কে সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি কেন কন্ডাক্ট করবেন এটা জাতিসংঘের প্রোগ্রাম সরকারের তো নয় কিছু কিছু বিষয় একেবারে সুনির্দিষ্ট ভাবে আপনাদের সামনে তুলে ধরলে খোলাসা হবে যে কি উদ্দেশ্য নিয়ে তিনি এসেছিলেন কারা তাকে নিয়ে এসেছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জাতিসংঘের লোকাল অফিস টেবিল বৈঠকের আয়োজন করলেও কারা সেখানে কন্ডাক্ট করেছিল সঞ্চালনা করেছিল বৈঠকের পরে কেন সংখ্যক সাংবাদিককে প্রেস কনফারেন্সে উপস্থিত থাকতে দেয়া হলো যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে বা কেন নির্দিষ্ট সংখ্যক সাংবাদিককে প্রশ্ন করতে দেয়া হলো কেন রাজনৈতিক দলগুলোর প্রধানদের আমন্ত্রণ জানিয়েও তাদেরকে কথা বলতে দেয়া। হলো না কথা হচ্ছে শনিবার দুপুর দেখতাই একেবারে নির্দিষ্ট হয়ে বলছি দুপুর দেড়টা থেকে তিনটা পর্যন্ত জাতিসংঘের লোকাল অফিসের মাধ্যমে রাজনৈতিক দলের প্রধানদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল রাউন্ড টেবিল বৈঠকে উপস্থিত থাকার জন্য প্রথম কথা হচ্ছে জাতিসংঘের আয়োজিত গোল টেবিল বৈঠকে যিনি সঞ্চালনা করলেন কন্ডাক্ট করলেন মিটিংটি তিনি কে সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি কেন কন্ডাক্ট করবেন এটা জাতিসংঘের প্রোগ্রাম সরকারের তো নয় দুপুর দেড়টায় মিটিং শুরু হওয়ার কথা থাকলেও হঠাৎ করে পনেরো একটা একটার দিকে বা সাড়ে বারোটার দিকে ফোন যেতে লাগলো বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানের কাছে আপনারা আসছেন না কেন তারা বললেন যে আমরা তো আসবো দুপুর দেড়টায় মিটিং শুরু রাউন্ড টেবিল তাহলে করা হলো যে না না এখনই চলে আসুন তারা যে যেমন পারে চলে গেছেন এবং সেখানে যাওয়ার পরে বিএনপির মহাসচিব বিএনপির প্রতিনিধি হয়ে যাওয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তিন মিনিটের মতো বক্তব্য দিতে দেওয়া হলো মাহমুদুর রহমান মান্না রাশিয়ান রাজনীতিবিদ নাগরিক সভাপতি তাকে বক্তব্য দিতে দেওয়ার সময় বলে দেওয়া হলো দুই মিনিট আপনার জন্য নির্ধারিত সময় কত বড় অপমান করা হচ্ছে এক একজনকে আর রইল হুসেন প্রিন্স এর মতো মানুষজনদেরকে যারা বাংলাদেশের কংগ্রেস পার্টির সাধারণ সম্পাদকের পদ পদবি হোল্ড করেন তাদেরকে বক্তব্য দিতে দেওয়া হলো না এরকম আরো অনেককে বক্তব্য দিতে দেওয়া হয়নি অজুহাত হচ্ছে তারা দেরি করে গেছেন তার তো দুপুর দেড়টার মিটিং হিসেবে রওনা দেওয়ার কথা ছিল তারপরও তারা তৈরি ঘুরি করে গেছেন ফোন পাওয়ার পরে তারপরেও মানলাম যে মিটিং এ দেরি করে গেছেন তাদেরকে বক্তব্য দিতে দেওয়া হয়নি কিন্তু যারা আরো পরে গেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যুগ্ম আহ্বায়ক সামান্ত শারমিন তারা তো আরো পরে গেছেন গিয়ে তারা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছেন আইসি ভঙ্গিতে বক্তব্য দিয়েছেন এবং এতে করে রাজনীতিবিদরা অপমান বোধ করেছেন অপমানিত বোধ করার কারণে তারা টেক্সট পাঠিয়েছেন জাতিসংঘের কান্ট্রি অফিসের যিনি আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের কাছে যে কেন আমাদেরকে ডেকে নিয়ে কথা বলতে দেয়া হলো না এটা তো অপমান করা হয়েছে তিনি সরি বলেছেন এক্সকিউজ দেখানোর চেষ্টা করেছেন বলেছেন কন্ডাক্ট আমরা করছিলাম না সরকারের আইন উপদেষ্টা করছিলেন পরও আমরা ক্ষমা প্রার্থী তারা ক্ষমা চেয়েছেন সেসব রেকর্ড আমার কাছে আছে যারা সেখানে গিয়ে কথা বলতে পারেননি অপমান করা হয়েছে তাদের সঙ্গে আমি কথা বলেছি বিশেষ করে রোহিন হোসেন প্রিন্সের সঙ্গে আমি কথা বলেছি তিনি এই সব ঘটনার সত্যতা স্বীকার করেছেন এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমন্ত্রণ পত্রটি বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানের কাছে পাঠিয়েছেন কি লেখা ছিল সেটিতে সংস্কার বিষয়ে তিনি কথা বলবেন একটি এখানে উল্লেখ করা হচ্ছে কে অধিকার দিয়েছে তাকে সংস্কার বিষয়ে কথা বলা বাংলাদেশের রাজনীতি হস্তক্ষেপ করার পরবর্তীতে যে প্রেস কনফারেন্স হল সেটি সম্বন্ধে একটু বলতে চাই তার আগে আরেকটি জিনিস মনে করিয়ে দিতে চাই এই যে তরি ঘুরে করে সবাইকে শিডিউল টাইমের আগে ডেকে নিয়ে যাওয়া হলো কেন ডেকে নিয়ে যাওয়া হলো জানেন কারণটি হচ্ছে তরি ঘুরে করে ওর মধ্যে আরও একটি শিডিউল ঢুকানো হয়েছে ছাত্র সমন্বয়কদের বা ছাত্র প্রতিনিধিদের একটি সংগঠনের সঙ্গে তিনি বৈঠক করবেন তাই হয়েছে রাজনৈতিক দলের প্রধানদের সঙ্গে বৈঠকের পরে একটা ছাত্র সংগঠনের সঙ্গে বৈঠক হয়েছে এবং সব জায়গাতে সংস্কারকে গুরুত্ব সহকারে তুলে ধরা একটি ব্যবস্থা সরকারের কাছ থেকে জাতিসংঘের মাধ্যমে এটি বোঝানোর চেষ্টা করা হচ্ছিল জাতিসংঘের সংস্কারকে খুব গুরুত্ব দিচ্ছে এটি করতে হবে এবং সেই ধরনের বক্তব্য ছাত্রদের পক্ষ থেকে এসেছে যে আগে সংস্কার গণপরিষদ নির্বাচন বিচার তারপর নির্বাচন মানুষ এখন আর এত বোকা নেই আরো অদ্ভুত বিষয় যারা উপস্থিত থাকলেন তো থাকলেনই তাদের সবাই আবার প্রশ্ন করতে পারবেন না প্রশ্ন করবে কারা আগে থেকে পূর্ব নির্ধারিত চারজনের নাম ঘোষণা করা হলো যে এই চারজন প্রশ্ন করবেন এই চারজনের মধ্যে কারা একজন হচ্ছেন এফপির প্রতিনিধি যেই এফপিতে কাজ করে এসেছেন প্রধান উপদেশ ডক্টর মোহাম্মদ ইউনুসের যিনি প্রেস সচিব শফিউল আলম যাও তার স্থলাভিষিক্ত যিনি হয়েছেন তিনি প্রশ্ন করেছেন ফিনান্সিয়াল টাইমস দ্য নিউ এস দ্য ডেলি স্টার এই চারটি প্রতিষ্ঠানের সাংবাদিকরা প্রশ্ন করার সুযোগ পেয়েছিলেন প্রশ্ন যে আগে থেকে নির্ধারিত এত স্পষ্ট কিসের পরে কি বলা যাবে না কোন টাইপের প্রশ্ন করতে হবে আগে থেকে সব বলা এই যে নাটক প্লিজ নাটক একের পরে এক এগুলো আমাদেরকে মঞ্চস্থ করতে হচ্ছে জাতিসংঘের মহাসচিব কি উদ্দেশ্যে এসেছিলেন এবং যে প্রেস কনফারেন্সটি হয়েছে সেই প্রেস কনফারেন্স কেও অনেককে এই নামে অভিহিত করছেন যে প্রেস কনফারেন্স আর কিছু বলার থাকে না এবং একের পর এক এ ধরনের নাটক করে যাবে সরকার সরকারের রাজনৈতিক দল কিংস পার্টি আর মানুষ চেয়ে চেয়ে দেখবে এটা হয় দেখা যাক কতক্ষণ পারে নাটক মঞ্চস্থ করে যেতে